আসসালামু আলাইকুম। আজকে জেনে নেব Advocate, Barister এবং লয়ারের মধ্যে ডিফারেন্সটা কি। শুধু কি টার্মগুলোই ভিন্ন, নাকি Advocate, Lawyer, Barister এদের ফাংশনগুলোও ভিন্ন ভিন্ন? চলেন জেনে নিই। Lawyer সেই সকল ব্যক্তিদেরকে বলা হয় যাদের কাছে আইনের ডিগ্রি আছে, কিন্তু এই লয়াররা কোর্টে যেয়ে মামলা প্র্যাকটিস করতে পারেন না। Barister, লয়ারের সাথে ব্যারিস্টারের কিছুটা সিমিলারিটিস আছে। যখন আপনার কাছে বাংলাদেশের আইনের ডিগ্রি থাকবে তখন আপনি হয়ে যাবেন Lawyer. আবার যখন আপনার কাছে ইংল্যান্ডের আইনের ডিগ্রি থাকবে তখন আপনি হয়ে যাবেন Barister. কিন্তু দুজনের মধ্যে সিমিলারিটিসটা হচ্ছে দুজনের কেউই বাংলাদেশের কোর্টে প্র্যাকটিস করতে পারবেন না। এবার আসি Advocate কারা। বাংলাদেশের প্রেক্ষাপটে যারা বার কাউন্সিলের সনদপ্রাপ্ত হয়েছেন, অর্থাৎ এলএলবি ডিগ্রি কমপ্লিট করার পর যারা বার কাউন্সিল তালিকাভুক্তি পরীক্ষায় অংশগ্রহণ করে এমসিকিউ, রিটেন এবং ভাইবা পাশ করেছেন এবং সনদপ্রাপ্ত হয়েছেন, তারাই মূলত Advocate. তারা বাংলাদেশের যে কোনো বারের সদস্য হয়ে যে কোনো কোর্টে প্র্যাকটিস করতে পারবেন। এখন চলেন জেনে নিই, যদি একজন Barister বাংলাদেশে প্র্যাকটিস করতে চান তাহলে তাকে কি করতে হবে। ওই ব্যারিস্টারকে বাংলাদেশের অন্যান্য এলএলবি গ্রাজুয়েটদের সাথে একসাথে বার কাউন্সিল তালিকাভুক্তি পরীক্ষায় অংশগ্রহণ করে এমসিকিউ, রিটেন এবং ভাইবা পাশ করে বার কাউন্সিলের সনদপ্রাপ্ত হতে হবে। তারপর একজন Barister বাংলাদেশের কোর্টে প্র্যাকটিস করতে পারবেন। সরাসরি কেউ ব্যারিস্টারি পাশ করে এসে বাংলাদেশের কোর্টে প্র্যাকটিস করতে পারবেন না।